আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম গল্পের এগারো নাম্বার পার্ট। ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে ভিডিওটা শুরু করেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলেন, বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। প্রিন্সিপাল স্যারের রুমের ভিতরে ঢুকে দেখি সামিয়া স্যারের সামনে চেয়ারে বসে আছে। আমি স্যারের কাছে যাই বললাম, স্যার, আপনি নাকি আমাকে ডেকেছেন? প্রিন্সিপাল স্যার বললেন, হ্যাঁ। আমি বললাম, তো স্যার বলুন কি করতে হবে আমাকে? তারপর প্রিন্সিপাল স্যার বললেন, শাহিদ, তোমাকে আমি মিস সামিয়ার অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিযুক্ত করে দিয়েছিলাম, কিন্তু তুমি নাকি ওনাকে ঠিকমতো সময় দিচ্ছ না। আমি রেগে স্যারকে বললাম, আপনি কি চাচ্ছেন আমি টিসি নিয়ে এই কলেজ থেকে বের হয়ে যেতে বাধ্য হয়? প্রিন্সিপাল স্যার অবাক হয়ে বললেন, না, তবে এটার জন্য কলেজ থেকে টিসি নিয়ে বের হওয়ার কি আছে? আমি বললাম, আমি এসব আর বলতে চাচ্ছি না। আর হ্যাঁ, আমার মতো একজন চরিত্রহীন লুচ্চা কি করে একজন টিচারের অ্যাসিস্ট্যান্ট হতে পারে? তারপরেও তিনি আবার ম্যাম। আমি সেদিনই আপনাকে বলেছিলাম আমি কোনো টিচারের অ্যাসিস্ট্যান্ট হতে পারবো না, কিন্তু আপনি আমাকে জোর করে অ্যাসিস্ট্যান্ট হতে বাধ্য করেছেন। আর এখন যদি আপনি আমাকে এইসবের মধ্যে জড়ান তাহলে আমি এই কলেজ ছাড়তে বাধ্য হব বলে দিলাম। এই কথা বলে আমি স্যারের রুম থেকে বের হয়ে আসলাম। মেজাজটা বিগড়ে গেল। শালা, যার জন্য দূরে থাকতে চাচ্ছি সে আমাকে তার দিকে টানতেছে। ক্লাসে এসে বন্ধুদের সাথে আড্ডা দিতেই সামিয়া ক্লাস নেওয়ার জন্য ক্লাসে ঢুকল। আমিও ক্লাসে করতে লাগলাম। আজকেও আমার দিকে আর চোখে তাকিয়েছিল। আমাকে বিষয়টা খুব খারাপ লাগতেছে, কারণ ক্লাসের প্রায় সব স্টুডেন্ট আমাদের নিয়ে সমালোচনা করে বা করতেছে। সব ক্লাস শেষ করে বন্ধুদের নিয়ে আড্ডা দিতে বসলাম। আড্ডা দিতে দিতে রিয়াদ আমাকে বলল, দোস্ত, ম্যাম মনে হয় তোকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে। তারপর আমি বললাম, দেখ, এটা ভালোবাসা নয়, এটা হলো আবেগ, যেটা কয়েকদিন পর শেষ হয়ে যাবে। সাকিব বলল, কিন্তু শাহিদ, একটা বিষয় ভাব, ম্যাম অন্য কাউকে কিন্তু অ্যাসিস্ট্যান্ট না করে তোকেই করল। আবার ট্যুরে যাওয়ার সময় বাসে তোর পাশে মিমিকে দেখে ম্যাম কি বিহেভটাই না করল। আর ক্লাসে তো সব সময় তোর দিকে তাকিয়েই থাকেই। এখন এটাকে তুই যদি আবেগ বলিস তাহলে তো ভুল হবে। তারপর আমি বললাম, আমি এসব শুনতে চাচ্ছি না, সো এই টপিকটা বাদ দে। তারপর ইকবাল বলল, ঠিক আছে, কিন্তু একটা কথা তুই আমাকে সত্যি করে বলবি। আমি বললাম, হ্যাঁ বল। ইকবাল বলল, তোর সাথে ম্যামের কি সম্পর্ক? আমি অবাক হয়ে বললাম, মানে কি বোঝাতে চাচ্ছিস তুই? ইকবাল বলল, মানেটা হলো সহজ। সেই দিন কক্সবাজার বিচে ম্যাম যখন তোকে মিমির সাথে দেখেছিলেন তখন তোকে বলেছিলেন তুই আগেও চরিত্রহীন ছিলি, এখনও আছিস। আবার তোকে লুচ্চাও বলেছিলেন। আবার ম্যামকে বরণ করে নেওয়ার সময় তুই ম্যামকে দেখে চমকে উঠেছিলিস, আর ম্যামও তোর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলেন, যেটা কেউ লক্ষ্য না করলেও আমি করেছি। আরও অনেক প্রমাণ আছে যার মাধ্যমে বোঝা যায় তুই আর ম্যাম একে অপরকে আগে থেকেই চিনতিস। এবার সত্যিটা বল প্লিজ।
আমি কি বলবো ভেবে পাচ্ছি না, মাথা নিচু করে বসে আছি। আমাকে চুপ করে থাকতে দেখে রিয়াদ বলল, প্লিজ ভাই, তুই আমাদের বন্ধু ভেবে থাকলে বলো। আমি আর না বলে পারলাম না। আমি বললাম, তোরা আমার সম্পর্কে কি জানিস? রিয়াদ অবাক হয়ে বলল, কি জানি মানে? তুই এই পৃথিবীতে এতিম ছিলি, আর তোর বাবা যিনি মারা গেছেন তোকে রাস্তায় থেকে নিয়ে এসে নিজের সন্তান হিসাবে পরিচয় দিয়ে তোকে লালন পালন করেন, আর তিনি মৃত্যুবরণ করার সময় তার সব সম্পত্তি তোর নামে লিখে দিয়ে যায়, এটাই তো আমরা জানি। আমি বললাম, আমি এতিম নই। ওরা সবাই অবাক হয়ে বলল, মানে? আমি বললাম, হুম, আমি এতিম না, আমি তোদের মিথ্যে বলেছিলাম। এই পৃথিবীতে তোদের মতো আমার মা বাবা ভাই ভাবি সবাই আছে। ইকবাল বলল, কিন্তু তারা কোথায় আছে, আর তুই বা তাদের ছেড়ে এখানে একাই আছিস কেন? আমি বললাম, তাহলে শোন তোরা দোস্ত, এরপরে কলেজ লাইফ থেকে শুরু করে বাসা থেকে বের হয়ে ঢাকায় আসা পর্যন্ত সব কিছু তাদের বললাম, যা আপনারা আগে থেকেই জানেন। আমার সব কথা শুনে ওদের তিনজনের চোখে পানি চলে এসেছে। ইকবাল তার আবেগকে ধরে রাখতে না পেরে আমাকে জড়িয়ে ধরে বলল, দোস্ত, তোর উপর দিয়ে এত কষ্ট গেছে, আর তুই সব কিছু মুখ বুজে সহ্য করেছিস, তুই আমাদের জানানোর প্রয়োজন মনে করিসনি। আমি কিছু না বলে চুপচাপ বসে থাকলাম। বেশ কিছুক্ষণ পর পরিবেশটা ঠান্ডা হলে আমি ইকবালকে বললাম, দোস, এবার তুই বল কিভাবে আমি সামিয়াকে মেনে নিব। সব কিছু ভুলে মেনে নিতাম, কিন্তু সেদিনের তার ব্যবহারে আমাকে আবার বিছিয়ে দিয়েছে যে আমার প্রতি তার যে ভালোবাসা ছিল সেটা তার আবেগ, আর যদিও ভালোবাসা হয় তাহলে আমি তাকে প্রচুর পরিমাণে কষ্ট দিব, যেটা আমাকে দেওয়া কষ্টের চেয়ে হাজার গুণে বেশি, যাতে সে বুঝতে পারে ভালোবাসার মানুষকে কষ্ট দিলে কেমন লাগে। তারপর ইকবাল বলল, হুম, কিন্তু আমার মনে হয় না এটা তার আবেগ, তুই ভালোভাবে বুঝে মেনে নে ভাই, বেশি কষ্ট দিতে যায় যেন আবার হারিয়ে না ফেলিস। সাকিব বলল, হ্যাঁ শাহিদ, ইকবাল কিন্তু ঠিকই বলেছে। আমি বললাম, আরে না, হারিয়ে যাবে কোথায়, এখন আমার বাসায় থাকে। ইকবাল অবাক হয়ে বলল, কি, তোর বাসায় থাকে? আমি বললাম, হুম, আচ্ছা ভালো থাকিস তোরা, আমি বাসায় যাব। বন্ধুরা বলল, ঠিক আছে যা। ওদের কাছ থেকে বিদায় নিয়ে নেহার কাছে গেলাম, মানে নেহা যেখানে ওর বান্ধবীদের সাথে বসে থেকে আড্ডা দেয়, কিন্তু সেখানে নেহা নেই, ওর কয়েকটা বান্ধবী বসে আছে। আমি ওদের কাছে যায় বললাম, নেহা কোথায় গেছে বলতে পারবে কি? নেহার বান্ধবী বলল, নেহা তো ওর ভাবির সাথে ক্যান্টিনে গিয়েছে। আমি কিছুটা অবাক হয়ে বললাম, ভাবি মানে? নীলা মানে নেহার বান্ধবী বলল, ভাইয়া আপনি মনে হচ্ছে কিছুই বুঝতে পারছেন না, ভাবি আপনার সাথে আপনার বাসায় থাকতেছে আর আপনি আমাদের কাছে এসে না জানার ভান করতেছেন।
ও, এবার বুঝলাম আসল কাহিনী। আমি ওদের বললাম, আরে তোমরা যা ভাবতেছ তা নয়। তারপর নীলা বলল, বুঝি ভাইয়া বুঝি, এসব বাদ দিয়ে ট্রিট কবে দিবেন বলুন। কি এক মুশকিলে পড়লাম রে ভাই, বিয়ে না করেই আজ বিয়ের ট্রিট দিতে হচ্ছে, তাও আবার আমার এক্সের। মন চাচ্ছে আজকে থাপ্পড় মেরে ওদের কান ফাটিয়ে ফেলি, কিসের এত ভাবি ভাবি। আমি বললাম, ঠিক আছে, ক্যান্টিনে চলো। এরপরে ওদেরকে নিয়ে ক্যান্টিনে গেলাম। ক্যান্টিনে যাই দেখি সামিয়া, মিম আর নেহা বসে থেকে ফুসকা খাচ্ছে। আমাকে নেহার বান্ধবীদের সাথে দেখে নেহা আর সামিয়া কিছুটা অবাক হল। মিম আমাকে দেখে আমার কাছে আসলো। নেহা ওর বান্ধবীদের জিজ্ঞাসা করল, কি তোরা এখানে? নেহার বান্ধবী বলল, আরে ভাইয়া আজকে ট্রিট দিবে তাই আসলাম। নেহা অবাক হয়ে বলল, ভাইয়া ট্রিট দিবে মানে? নীলা বলল, হুম, ভাইয়া বিয়ে করেছে তাই। এমন সময় সামিয়া আনি খাচ্ছিল। বিয়ের কথা শুনে সামিয়ার হাত থেকে পানির গ্লাস পড়ে গেল। বিষণ্ণ মুখে নিশার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, বিয়ে বিয়ে করেছে মানে? সামিয়ার এই অবস্থা দেখে আমার যে কি পরিমাণ খুশি লাগতেছে তাই আমি বুঝাতে পারবো না। নীলা বলল, হ্যাঁ ভাবি, সরি ম্যাম, আপনি এত ইমোশনাল হচ্ছেন কেন? ভাইয়া ভাবি এক গ্লাস পানি খাওয়ান। নীলার কথা শুনে যেন সামিয়ার কলিজায় পানি আসল। সামিয়া মুচকি হেসে বলল, না না, আমি ঠিক আছি। কেউ আর কোনো কথা না বলে ফুচকা খাওয়া শুরু করল। ওরা সবাই ফুচকা খাবে তাই ফুচকা অর্ডার দিয়েছি। আমি আর নেহার বান্ধবী একই টেবিলে বসেছি। নেহা আর সামিয়া আমাদের সামনের টেবিলে বসেছে। আমি আর সামিয়া মুখোমুখি বসেছি, যার ফলে আমি কি করব তা সামিয়া দেখতে পাবে। আর আমার ডান পাশের চেয়ারে নীলা মানে নেহার বান্ধবী। আমি চেয়ারে বসে থেকে ওদের ফুচকা খাওয়া দেখতেছি। অবশ্য নীলা আমাকে ফুচকা খাওয়ার জন্য জেদ করল, কিন্তু আমি খেলাম না। আর আমার মেয়ে আমার কোলে বসে আছে। আমার মেয়েকে ফুচকা খাওয়ার কথা বললে সে খাবে না, সে নাকি তার মামুনির সঙ্গে খেয়েছে। নীলা একটা ফুচকা ওর মুখে দিয়ে চিবুতে চিবুতে বলল, ভাইয়া আপনি একটা ফুচকা খান, আমি তুলে খাওয়াচ্ছি। কি মেয়ে যে বাবা, আমি তো অবাক না হয়ে পারলাম না। আমি বললাম, বলো মা। না, আমি খাবো না, তোমরা খাও। নীলা মুখটা ভর করে বলল, আপনি না খাইলে আমিও খাবো না। আমি নীলার কথা শুনে সামিয়ার দিকে তাকিয়ে দেখি সে আমার দেখি মায়াবী হরিণীর মতো তাকিয়ে আছে। হয়তোবা ভাবতেছে, সাহিদ আমি তোমাকে আমার হাতে খাইয়ে দিব, তুমি ওদের হাতে খেও না। কিন্তু সেই অধিকার তার নেই। ওহ, এই তো একটা ভালো বুদ্ধি পেলাম তাকে মানসিকভাবে হার্ট করার। আমি নীলাকে বললাম, এতই করে যখন বলতেছ তাহলে দাও। এরপরে নীলা আমার মুখে একটা ফুচকা তুলে দিল। দেখি সামিয়া আমার দিকে তাকিয়ে আছে। আমি ওকে আরেকটু হার্ট করার জন্য ফুচকায় একটা চিবানি দিয়ে বললাম, আহ, তোমার হাতে ফুচকা খাইতে তো অনেক টেস্ট। নীলা বলল, ভাবি কি আপনাকে এইভাবে খাইয়ে দেয় না? এই রে, এবার কি বলবো? আমি বললাম, আরে সেই কথা আর বলো না, তোমার ভাবি তো। কথা শেষ না হতেই ফোনটা কেঁপে উঠল। এতক্ষণ ভাইব্রেশন মুডে ছিল। পকেট থেকে বের করে দেখি অফিসের এমডি সাহেব ফোন দিয়েছে।
রিসিভ করে বললাম, আসসালামু আলাইকুম। এমডি সাহেব বললেন, ওয়ালাইকুম আসসালাম, স্যার আজকে একটু অফিসে আসতে পারবেন কি? আমি বললাম, আঙ্কেল আপনাকে আমি কতবার বলবো আপনি আমাকে স্যার বলে ডাকবেন না, নাম ধরে ডাকবেন। এমডি সাহেব বললেন, আচ্ছা বাবা, তুমি কি আজকে অফিসে আসতে পারবে? তারপর আমি বললাম, আচ্ছা দেখি, কয়টা সময়ে? এমডি সাহেব বললেন, দুপুর দুটা থেকে তিনটার মধ্যে এসো। আমি বললাম, ঠিক আছে আঙ্কেল। তারপর এমডি সাহেব বললেন, ঠিক আছে বাবা। এমডি সাহেবের সাথে কথা বলে ফোনটা রেখে দিলাম। এরপরে ফুচকার যা বিল হয়েছে তা পে করে দিয়ে ওদের মানে নেহার বান্ধবীদের থেকে বিদায় নিয়ে নেহাকে গেটের কাছে যেতে বললাম। এরপরে আমি পার্কিং লটে যায় বাইকটা নিয়ে গেটের সামনে আসলাম। বাইকে ওঠার সময় ঘটল এক বিপত্তি। নেহা, মিম আর সামিয়া গেটের কাছে দাঁড়িয়ে আছে। আমি মিম আর নেহাকে বাইকে উঠতে বললাম, কিন্তু আমার মেয়ে ওর মামুনিকে ছাড়া বাইকে উঠবে না। আমি কিছু বুঝি না, এই ছোট্ট বাচ্চার কি করে তার মামুনির প্রতি এত টান, কয়দিনের পরিচয় হবে? আমি বললাম, দেখো মিম, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমার ধমক শুনে আমার মেয়ে কান্না করতে লাগল। এ তো আর এক ঝামেলায় পড়লাম। মিমকে কান্না করতে দেখে সামিয়া বলল, থাক, ওকে কিছু বলো না, আমি ওকে নিয়ে রিকশায় করে যাচ্ছি, নেহা তুমি বাইকে ওঠো। নেহা বলল, না, তুমি মিমকে নিয়ে বাইক বাইকে যাও, আমি রিকশায় যাচ্ছি, আর মিম রিকশায় উঠলে কান্না করে। নেহার কথা শুনে সামিয়া আমার দিকে তাকিয়ে থাকল, হয়তোবা আমি তাকে উঠার অনুমতি দিব এই আশায়। আমি সামিয়াকে বললাম, বাসা ভাড়া দেওয়ার পরে আবার বাইকে করে নিয়ে যেতে হবে? শুনুন, আমি আমার মেয়ের জন্য আপনাকে বাইকে নিচ্ছি, এর থেকে বেশি কিছু নয়, উঠুন। সামিয়া খুশি হয়ে বাইকে উঠে পড়ল, আর আমার মেয়ে আমার সামনে তেলের টাঙ্কিতে বসে পড়ল। সে নাকি তার মামুনির কোলে বসে থাকবে, তো এখানে কেন? নেহাকে একটা রিকশা করে বাসায় পাঠিয়ে দিলাম। আমি বাইক স্টার্ট দিতেই সামিয়া আমার কাঁধে হাত রেখে জড়িয়ে ধরতে চাইল। আমি বাইকটা বন্ধ করে সামিয়াকে বললাম, আমার মতো চরিত্রহীন ছেলের কাঁধে হাত রেখে জড়িয়ে ধরেছেন কেন? আপনিও তো নষ্ট হয়ে যাবেন, তাই বলি কি দূরত্ব বজায় রেখে বসেন। আমার কথা শোনাতে পর সামিয়া আমার ঘাড় থেকে হাত নামিয়ে একটু সরে বসল। আমি একটা মুচকি হাসি দিয়ে বাইক স্টার্ট দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। পুরো রাস্তায় সামিয়া আমার দিকে এগিয়ে আসেনি, এমনকি শরীর টাচ করেনি। তবে গতিরোধকে বাইক ব্রেক করার সময় আমার দিকে কিছুটা ঝুঁকিয়ে এসেছিল, কিন্তু সাথে সাথে আবার ঠিক হয়ে বসেছে। বাসায় পৌঁছার পরে ওদেরকে নামিয়ে দিয়ে বাইকটা পার্ক করে আমিও বাসার ভিতরে ঢুকলাম। সোজাই আমার রুমে যায় গোসল করে জোহরের নামাজ পড়ে রুমে বসে আছি। একটু পরে সামিয়া আমার রুমের দরজার সামনে এসে মাথা নিচু করে বলল, আসতে পারি কি?
আমি বললাম, আমার মতো চরিত্রহীন রুমে কি প্রয়োজন, আসুন। সামিয়া বলল, আমি তোমাকে একটা কথা বলবো, একটু শুনবে প্লিজ? সামিয়ার দিকে তাকিয়ে দেখি আমার কাছে হাত জোর করে বলতেছে। আমি বললাম, হুম, বলুন। সামিয়া বলল, শাহিদ, তুমি আমাকে যেই কষ্ট দেও না কেন আমি সব সহ্য করব, কিন্তু প্লিজ তুমি অন্য কোনো মেয়ের সাথে হেসে খেলে কথা বলো না, এটা আমি মেনে নিতে পারি না। তুমি কোনো মেয়ের সাথে কথা বললে আমার কলিজাটা মনে হয় কেউ বের করে নেয়। প্লিজ তুমি এই কথাটা রাখো। আমি মাটির দিকে তাকিয়ে বললাম, দেখুন, এটা আমার পার্সোনাল লাইফ, আমি কার সাথে হেসে খেলে কথা বলবো এটা আমার ব্যাপার, এতে কারোর কিছু হলে আমি দায়ী নই, এখন আপনি যেতে পারেন। সামিয়া আর কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল, কারণ সে জানে সাহিদ এক কথা একবারই বলে। আমি রুমে বসে থেকে ফোন টিপতেছে। একটু পরে আমার মেয়ে এসে লাঞ্চ করার জন্য ডেকে গেল। আমিও লাঞ্চ করতে নিচে গেলাম। ডাইনিং টেবিলে যায় দেখি নেহা একাই বসে আছে। আমি নেহাকে বললাম, নেহা, তোর ম্যাম কই? নেহা বলল, রুমে আছে। আমি বললাম, লাঞ্চ করবে না? নেহা বলল, বিকেলে রেস্টুরেন্টে যায় লাঞ্চ করে একবারে রাতের জন্যেও খাবার নিয়ে আসবে। আমি বললাম, রেস্টুরেন্টে যাবে কেন? নেহা বলল, তো কোথায় খাওয়া দাওয়া করবে? আমি বললাম, কোথায় খাওয়া দাওয়া করবে মানে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। তারপর নেহা বলল, তুমিই তো নিষেধ করেছ। নিজেকে নিজের কাছে খারাপ মনে হলো, মেয়াটা একাই কোথায় খাবে, আর না খেয়ে থাকলে শরীর খারাপ করবে। আমি বললাম, আজ থেকে আমাদের সাথে খাইতে বলিস। নেহা খুশি হয়ে বলল, সত্যিই বলতেছ? আমি বললাম, হুম, এত খুশি হওয়ার কিছু নেই। নেহা বলল, হুম। নেহা আর মিমকে নিয়ে সামিয়ার রুমে গেল, আর আমি একাই লাঞ্চ করে রুমে আসলাম। তিনটের সময় বাইক নিয়ে অফিসে গেলাম। অফিসে যায় স্টাফদের সাথে কিছু কথা বলে এমডি সাহেবের রুমে গেলাম। আমাকে দেখে তিনি দাঁড়িয়ে গেলেন। উনাকে বসতে বলে আমি তার সামনের চেয়ারে বসে পড়লাম। আমি বললাম, আঙ্কেল, কি সমস্যা হয়েছে যার জন্য এত জরুরি তলব? এমডি সাহেব বললেন, আসলে বাবা, আমাদের কোম্পানির লন্ডনে যে ব্রাঞ্চ আছে সেখানে কিছু সমস্যা হয়েছে, আর তারা তোমাকে সেখানে যেতে বলে। আমি বললাম, ও, আপনি যাবেন না? এমডি সাহেব বললেন, না বাবা, সেখানে আমি গেলে হবে না, সেখানে তোমাকে যেতে হবে। আমি বললাম, ঠিক আছে, কিন্তু আমার সাথে তো একটা অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন। এমডি সাহেব বললেন, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তোমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমার পিএ বর্ষা যাবে, বর্ষার সাথে তোমার পরিচয় করিয়ে দেই। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। এরপরে তিনি ফোন করে তার পিএকে আসতে বললেন। কিছুক্ষণ পরে একটা মেয়ে আসলো। মেয়েটিকে দেখে আমি অবাক না হয়ে পারলাম না, কারণ মেয়েটি হলো আমার ক্লাসমেট তিশা। খুবই ভদ্র এবং সুন্দর মেয়ে, পড়ালেখায়ও ভালো, ক্লাস তেমন করত না। শুনেছিলাম কোনো এক অফিসে জব করে আর মাঝে মাঝে ক্লাস করে। আর্থিক সমস্যার জন্য জব করে, নিজের লেখাপড়ার খরচ নিজেই চালাত। কিন্তু এই মেয়ে যে আমার অফিসে জব করে তা আমি জানতাম না, আর জানবই বা কি করে, আমি তো তেমন অফিসে আসি না, আসলেও এমডি সাহেব এবং স্টাফদের সাথে কথা বলে চলে আসি। তবে কোনো দিন তিশার সাথে দেখা হয়নি, আর তিশার আরেক নাম বর্ষা। আমি তিশাকে বললাম, আরে তিশা, তুমি এখানে জব করো? তিশা বলল, হ্যাঁ, আমি আপনার অফিসে জব করি। তারপর আমি বললাম, আরে আমাকে আপনি করে বলতে হবে না, তুমি করে বলবা। তিশা বলল, আচ্ছা। এরপরে এমডি সাহেব আমাদের সব কিছু বুঝিয়ে দিলেন। আসলে আমি কোনো দিন ব্যবসার হাল না ধরায় এত কিছু বুঝি না। করেছিলাম একজন সাধারণ কর্মী হিসেবে, কিন্তু এই রকমভাবে বস হিসেবে নয়। আগামীকাল সকাল সাতটায় আমাদের ফ্লাইট, সেখানে প্রায় দুই দিন থাকতে হবে। অফিস থেকে বাসায় আসলাম। বাসায় এসে দেখি মিম, নেহা আর সামিয়া সোফায় বসে থেকে গল্প করতেছে। আমাকে দেখে মিম জড়িয়ে ধরে বলল, বাবাই কোথায় দিয়েছিলে? আমি ওকে চুমু দিয়ে বললাম, অফিসে গিয়েছিলাম আম্মু, এই নাও তোমার চকলেট, বসে থেকে খাও। মিম বলল, আতা বাবাই। রাতে মিম, নেহা, সামিয়া আর আমি একসাথে ডিনার করতেছি। মিম সামিয়ার কোলে বসে থেকে খাচ্ছে আর সামিয়া বারবার আমার দিকে তাকাচ্ছে। আমি বললাম, তুই সামিয়াকে ভালোবাসার কথা বলবি মানে তুই তাকে ভালোবাসিস, আর সে যদি রাজি হয়ে যায় তাহলে আমাকে ভালোবাসে না। তারপর রিয়াদ বলল, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তোকে ভালোবাসে, এতে আমাকে এসব বলার কি আছে? আমি বললাম, আমাকে সে ভালোবাসে না, আর যদি ভালোবাসে তাহলে তোরা যা খাইতে চাইবি তাই খাওয়াবো। রিয়াদ খুশি হয়ে বলল, সত্যি? আমি বললাম, হুম। রিয়াদ বলল, আচ্ছা চলো। আমি বললাম, কোথায়? রিয়াদ বলল, তোরা আয় আমার সাথে। আমরা ওর সাথে সামিয়ার রুমের কাছে গেলাম। রিয়াদ আমাদেরকে একটু সাইটে থাকতে বলল। এরপরে রিয়াদ সামিয়াকে তার রুমের বাইরে একটু আসতে বলল। সামিয়াও আসলো, এসে বলল, কি হয়েছে? রিয়াদ মাথা চুলকাতে চুলকাতে বলল, আসলে ম্যাম কিভাবে যে বলি। এদিকে আমি তো ভয় পেয়ে গেলাম, বলবেটা কি? রিয়াদ আর সামিয়ার কথা আমরা শুনতে পাচ্ছি। সামিয়া বলল, বল, সমস্যা নেই। রিয়াদ বলল, ম্যাম আমি আপনাকে ভালোবাসি। সামিয়া রেগে বলল, হোয়াট? রিয়াদ বলল, ম্যাম আপনাকে সত্যিই ভালোবাসি। এই কথা বলার সাথে সাথে সামিয়া রিয়াদের গালে চড় মেরে দিয়ে বলল, কি বললি, আবার বলো। রিয়াদ ভয় ভয়ে বলল, সরি ম্যাম, আমি আপনাকে ভালোবাসি না, এসব সাহিদের জন্য হয়েছে। সামিয়া অবাক হয়ে বলল, মানে? এরপরে রিয়াদ আমাদের ডাক দিল। আমি ভয় ভয়ে গেলাম। রিয়াদ বলল, আসলে ম্যাম, সাহিদ আমাকে এসব বলতে বলেছে, সে আমার সাথে বাজি ধরেছে যে যদি আপনি। রিয়াদের আর কোনো কথা না শুনে সামিয়া আমার শার্টের কলার ধরে ওর রুমের ভিতরে নিয়ে যায়, দরজা লাগিয়ে দিল। এরপরে আমার সামনে এসে আবার আমার কলার ধরে আমার চোখে চোখ রেখে বলল, তুই আমাকে ভালোবাসিস কি না? মানুষ কি ভুল করে না? আমার জায়গায় যদি তুই হইতিস তাহলে কি করতিস?
তোকে আমার প্রথমেই বিশ্বাস হয়েছিল তুই এসব করবি না, কিন্তু তোর প্রতি একটা রাগ থেকে যায়। এই কলেজে যেদিন তোকে দেখেছিলাম সেদিন যে কি খুশি হয়েছিলাম তা বুঝাতে পারবো না। মনে করেছিলাম তুই আমাকে বুকে জড়িয়ে নিয়ে বলবি আমি তোকে এখনও ভালোবাসি, কিন্তু না। আবার তোকে কাছে পাওয়ার জন্য আমি তোকে আমার অ্যাসিস্ট্যান্ট করলাম, কিন্তু সেখানেও হলো না। কলেজের প্রিন্সিপাল স্যারকে বলে ট্যুরে যাওয়ার ব্যবস্থা করলাম, যেটা এই কলেজে কয়েক বছর পরে বন্ধ ছিল, কিন্তু সেখানে যায়ও তুই আমাকে দূরে ঠেলে দিলি। এরপরে তোর অপমান সহ্য করে তোর বাড়িতে থাকার জন্য মিথ্যা অভিনয় করে গেলাম তোর বাসায়। সেখানেও প্রতিদিন থাপ্পড় আর অপমান সহ্য করে থাকলাম, কিন্তু ফলস্বরূপ পেলাম অবহেলা। আর আজকে তুই আমাকে বাজির বস্তু বানিয়ে ফেলেছিস। কথাগুলো বলেই সামিয়া নিচের দিকে তাকিয়ে রইল আর ওর চোখ দিয়ে পানি পড়তেছে। আমি ভাবতে লাগলাম, আসলেই তো সামিয়ার জায়গায় যদি আমি হতাম তাহলে কি করতাম? তার রপে আমাকে পাওয়ার জন্য সে অপমান অত্যাচার সহ্য করতেছে। নেহার মুখে শুনেছি সামিয়া রাতে যখন একা একা থাকে তখন আমার ছবিটা মোবাইলে বের করে কান্না করবে, আর তাকেই আমি ছি। সামিয়া আমার কলার ছেড়ে দিয়ে মাটির দিকে তাকিয়ে থেকে বলল, আচ্ছা সাহিদ, তোমার কাছে আমি কি এত বড়ই পাপ করেছি যার কোনো ক্ষমা হয় না? আমাকে মাফ করে দিয়ে বুকে জড়িয়ে ধরে বলা যায় না সামিয়া আমি তোকে ভালোবাসি? বেশ, তোমাকে বলতে হবে না। আমি যেহেতু খুবই বেশি পাপ করে ফেলেছি যার কোনো ক্ষমা নেই, তাহলে আমি চলে যাব তোমাকে ছেড়ে, কোনো দিন আর আসব না ভালোবাসার দাবি নিয়ে। বলেই সামিয়া আমার কাছ হাত ছাড়িয়ে হাঁটা ধরবে। অমনি আমি ওর হাত ধরে টান দিয়ে আমার বুকে জড়িয়ে ধরে বললাম, কোথায় যাবি তুই আমাকে ছেড়ে? আমিও যাব তোর সাথে সেই অচিনপুরের অচেনা পথে, হাঁটব দুজনে একসাথে দুই হাত ধরে। আমার কথা শুনে সামিয়া আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, তাহলে আমাকে এত কষ্ট দিলে কেন? আমি ওর চোখের পানি মুছে দিয়ে কপালে একটা চুমু দিয়ে বললাম, সরি জান পাখি, আর কখনো দিব না, এখন শুধু সুখ দিব। বলেই ওর ঠোঁটে আমার ঠোঁট চেপে ধরলাম। বাকিটা ইতিহাস। প্রায় দশ মিনিট পর ছেড়ে দিলাম। সামিয়া হাঁপাতে হাঁপাতে বলল, যাহ দুষ্টু, এরকম কেউ করে? আমি মুচকি হেসে বললাম, তাহলে একটু শিখিয়ে দাও। তারপর সামিয়া বলল, এখন নয়, বিয়ের পর। আমি বললাম, ওরে বাবা, তারই নাকি? সামিয়া বলল, এই একদম ভালো হবে না কিন্তু। আচ্ছা, আমাদের মেয়ে কই? মিম বলল, মামুনি আমি এথানে। পিছন থেকে কে যেন কথাটা বলল। পিছনে তাকিয়ে দেখত আমি বড় করে একটা শখ খেলাম। কেননা আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পার্টটা এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট পার্টে। আল্লাহ হাফেজ।